তাহিরপুরের টাঙ্গুয়ার হাওরে রাতভর অভিযান, জব্দকৃত 10 লক্ষ টাকার জাল পুড়িয়ে ধ্বংস করল উপজেলা প্রশাসন। তাহিরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানোর প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। টাঙ্গুয়ার হাওরে রাতভর অভিযান পরিচালনা করে প্রায় 10 লক্ষ টাকার জাল জব্দ করে আগুনে পোড়ানো হয়েছে। জব্দকৃত জালের মধ্যে রয়েছে 5000 মিটার রিং জাল, 1000 মিটার কোনা জাল, 1500 মিটার কারেন্ট জাল, 300 পিস চায়না দুয়ারি। জব্দকৃত এই সকল জাল মঙ্গলবার ভোর 5টায় টাঙ্গুয়ার হাওর পার গোলাবাড়ি আনসার ক্যাম্পের সামনে পোড়ানো হয়েছে। টাঙ্গুয়ার হাওর গ্রাম উন্নয়ন সমিতির কোষাধ্যক্ষ আবুল কালাম আজাদ জানান, সোমবার 24শে ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা থেকে মঙ্গলবার ভোর 4টা পর্যন্ত তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে টাঙ্গুয়ার হাওরের লেচুয়ামারা, বালুরডোবা, রূপাইভুই, তেকুনিয়া ও রইয়া বিলে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় উপজেলা আনসার প্রশিক্ষক ও টাঙ্গুয়ার হাওর গ্রাম উন্নয়ন সমিতির সদস্যগণ সাথে ছিলেন। তিনি আরও জানান, টাঙ্গুয়ার হাওরে বিগত সময়ের ন্যায় স্থায়ীভাবে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকা দরকার, তাহলেই টাঙ্গুয়ার হাওরটিকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল হাশেম বলেন, টাঙ্গুয়ার হাওরে রাতভর অভিযান পরিচালনা করে জব্দ করা 10 লক্ষ টাকার জাল মঙ্গলবার ভোর 5টায় আগুনে পোড়ানো হয়েছে।